হাসরের ময়দানে এত ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ তাআলা বলেন সেদিন জিবরাইল দাঁড়ায়া থাকবে, অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া থাকবে, কেউ কোনো কথা বলবে না, কেউ কথা বলবে না। মানুষগুলো সব নবীদের কাছে যাবে, সব নবীরা বলবে না না না, আল্লাহ বড় রাগান্বিত, আজকে কথা বলা যাবে না, কথা বলতে পারবো না, এই সাহস হিম্মত শক্তি আমাদের নাই। আল্লাহ নবীর কাছে আসার পর আল্লাহ নবী কথা বলবেন। আল্লাহ বলেন ওই দিন আমি আল্লাহ যাকে অনুমতি দিব তিনি কথা বলবেন। আল্লাহ বলেন শুনিয়া লাও ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় রহমান যিনাকে অনুমতি দিবেন তিনি কথা বলবেন, তিনি ছাড়া সেদিন কেউ আগে কথা বলবে না। সবার আগে কাকে অনুমতি দিবেন? আল্লাহ নবী বলেন সবাই যখন থরথর করে কম্পন করবে, কেউ কথা বলবো না, বলবে না, সেদিন আমি নবী ওয়া আউয়ালু শাফিঈন, সবার আগে আমি আল্লাহর সাথে কথা বলবো, আমি সবার আগে আমার উম্মতদের জন্য মাওলার কাছে সুপারিশ করব। জোরে কোন আল্লাহু আকবার। এই যে আমি আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন রসুল ঈমান এনেছেন সেই সব বিষয়ের উপরে যা তিনার প্রতিপালকের পক্ষ থেকে তিনার উপর নাজিল করা হয়েছে, সাথে মুমিনগণ ঈমান এনেছে, প্রত্যেকেই ঈমান এনেছে, প্রত্যেক মুমিনরা ঈমান এনেছে আমি আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, কিতাবসমূহের উপরে, রসুলদের উপরে। আল্লাহ বলেন তারা এমনভাবে বলে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুলদের কারো মধ্যে কোনো তফাৎ করি না, পার্থক্য করি না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের প্রশংসা করিয়া কয়, আমার মুমিন বান্দারা বলে রসুলদের কারো মধ্যে আমি কোনো পার্থক্য করি না, আমরা তফাৎ করি না। এখন তো একদল দুশ্মন এই আয়াত লিখে বই পর্যন্ত লিখিয়া দিল, দেখো কোরআনে আয়াত লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আল্লাহ প্রশংসা করেছেন তাদের যারা বলে আমরা রসুলদের মধ্যে তফাৎ করি না, পার্থক্য করি না। অতএব সব রসুলরা নবীরা সমান, কোনো পার্থক্য নাই। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ আয়াতে কি বুঝাইলেন? ভালো করে দিল দিয়ে অনুধাবন করবেন। এই আয়াতে আল্লাহ বললেন রসুলদের কারো মধ্যে কোনো তফাৎ করি না, মুমিনরা এমন কথা বলে। কিন্তু আমি খুতবার শুরুতে যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত আগের আয়াতে আল্লাহ কি বললেন আর এখন যে আয়াত তেলাওয়াত করলাম ওই আয়াতে আল্লাহ বলেন, ওই রসুলগণ, তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, তাদের কতেককে আমি কতেকের উপর মর্যাদা দান করেছি, একজনকে আরেকজনের উপরে মর্যাদা দান করেছি। ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আল্লাহ বলেন রসুলদের একজনকে আমি আরেকজনের উপর মর্যাদা দান করেছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, তাদের কারো কারো সাথে আমি স্পেশাল ভাবে কথাও বলেছি। ওয়ারাফা বা'দাহুম দারাজাত, আমি তাদের মধ্য থেকে কারো কারো মর্যাদা অনেক উপরে উঠায় দিছি। জোরে কোন আল্লাহু আকবার। আগে যে আয়াতের অংশ বললাম ওই আয়াতে কিছু বোঝা যায় যে সব রসুলরা সমান, কিন্তু এখন যে আয়াত পড়লাম ওই আয়াতে স্পষ্ট হইল যে আল্লাহ নবীরা রসুলরা সবাই সমান না। কথা কন ঠিক কিনা? এখন আগে যে আয়াত তেলাওয়াত করলাম এটার মানে কি, মর্মার্থ কি? আল্লাহ আল্লাহর দোস্তরে ডাক দিয়া বলে, দোস্ত আমার, হাবিব আমার, যারা আপনাকে বিশ্বাস করে, যারা আমাকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, যারা খাঁটি মুমিন, তারা ইয়াহুদিদের মতো গাদ্দার না, তারা অন্যান্য কওমদের মতো না। অন্যান্য জাতিরা এক নবীরে মানে, এক নবীর প্রতি ভালোবাসা দেখায়, আরেক নবীরে অস্বীকার করে। ইয়াহুদিরা তো সুলাইমান আলাইহিস সালাম রে নবী হিসাবে মানে না, সরাসরি জাদুকর কয়। চিল্লে বলবে না নাউজুবিল্লাহ। তো আপনার উম্মত যারা খাঁটি মুমিন যারা, তারা এমন না। তারা বলে আমরা ঈমান আনার ব্যাপারে কোনো তারতম্য করি না, সব নবী রসুলদের উপর আমাদের বিশ্বাস আছে। চিল্লে বলবেন না আল্লাহু আকবার। আমরা সবার উপরে বিশ্বাসী, তারতম্য করি না। বিশ্বাসের ব্যাপারে কোনো ভেজাল নাই, ইমানের ব্যাপারে কোনো ভেজাল নাই, কিন্তু মর্যাদার ব্যাপারে তারতম্য আছে। এটা সরাসরি যিনি বলে দিয়েছেন, বলেন তিনি কে? এই যে আয়াত পড়লাম, রসুলদের কারো কারো মর্যাদা আল্লাহ বহুগুণে বাড়ায় দেন, মর্যাদা উপরে উঠায় দিছেন। এর মধ্যে বলেন তো সব থেকে বেশি মর্যাদাবান যিনি, তিনি রাহমাতুল্লিল, তিনি ছাড়া আর ভিন্ন কেউ। সরাসরি আল্লাহ নিজেই তিনার ব্যাপারে বলছেন। আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত আমার, আমি আপনার মর্যাদা সমুন্নত করে দিলাম, আপনার জিকিরকে আমি আল্লাহ সবার উপরে উঠায় দিলাম। ওয়ারাফা'না লাকা আমি আপনার জিকিরকে, আপনার মর্যাদাকে সমুন্নত করে দিলাম, সবার উপরে উঠায়া দিলাম। আমার নবীর মতো মর্যাদাবান, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, আমার নবীর মতো এত দামি করে আমার আল্লাহ সৃষ্টি জগতে আর কাউরে বানান নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী নিজেই বলেছেন, সহিহ হাদিস, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন আমি বনি আদমদের সরদার। বলে কিয়ামতের ময়দানে আমি বনি আদমদের সরদার, হাসরের ময়দানে আমি সব মানুষদের সরদার, নবীদের সরদার। শুনিয়া লও, নবীর মর্যাদার বয়ান নবী শোনায় দিতেছেন। ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু, পরকালে যখন মানুষকে কবর থেকে উঠানো হবে, আল্লাহর নবী বলেন সর্বপ্রথম আমার কবর ফেটে যাবে, আমার রওজা থেকে সবার আগে ফেরেশতারা মিছিল দিয়ে আমাকে মাটির ভেতর থেকে রওজা থেকে উঠাবে। জোরে কোন আল্লাহু আকবার। সবার আগে আমাকে ওঠানো হবে হাসরের ময়দানে রওজা শরীফ থেকে। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানের এত ভয়ঙ্কর অবস্থা, ভয়াবহ অবস্থা, কেউ সেদিন কথা বলবে না, টু শব্দটা পর্যন্ত করবে না, সবাই থরথর করে কম্পন করবে, কারো কোনো জবানে আওয়াজ থাকবে না। বলে জিবরাইলের মতো দামি ফেরেশতা থরথর করে কম্পন করবে, মিকাইল, ইসরাফিল সবাই কম্পন করবে, আদম নবী থেকে শুরু করে আমার নবীর আগ পর্যন্ত সব নবী রাসূলরা সেদিন থরথর করে কম্পন করবে, কারো কোনো আওয়াজ থাকবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ঘুম আসতেছে? বিরক্ত হইতেছেন? আলোচনা কি একটু আগামো না বন্ধ করবো? এই যে শুরু হয়েছে আর শেষ হবে। একটু হৃদয় নরম করে দেন। হাসরের ময়দানে এত ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ তাআলা বলেন সেদিন জিবরাইল দাঁড়ায়া থাকবে, অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া থাকবে, কেউ কোনো কথা বলবে না, কেউ কথা বলবে না। মানুষগুলো সব নবীদের কাছে যাবে, সব নবীরা বলবে না না না, আল্লাহ বড় রাগান্বিত, আজকে কথা বলা যাবে না, কথা বলতে পারবো না, এই সাহস হিম্মত শক্তি আমাদের নাই। আল্লাহ নবীর কাছে আসার পর আল্লাহ নবী কথা বলবেন। আল্লাহ বলেন, ওই দিন আমি আল্লাহ যাকে অনুমতি দিব তিনি কথা বলবেন। আল্লাহ বলেন, শুনিয়া লও, ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় রহমান যিনাকে অনুমতি দিবেন তিনি কথা বলবেন, তিনি ছাড়া সেদিন কেউ আগে কথা বলবে না। সবার আগে কাকে অনুমতি দিবেন? আল্লাহ নবী বলেন, সবাই যখন থরথর করে কম্পন করবে, কেউ কথা বলবো না, বলবে না, সেদিন আমি নবী ওয়া আউয়ালু শাফিঈন, সবার আগে আমি আল্লাহর সাথে কথা বলবো, আমি সবার আগে আমার উম্মতদের জন্য মাওলার কাছে সুপারিশ করব। জোরে কোন আল্লাহু আকবার। সবার আগে কথা বলবেন রাহমাতুল্লিল আল্লাহ নবী সেদিন কথা বলবেন, সুপারিশ করবেন। এরে বাবা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, ইমানে যদি ভেজাল ঢুকিয়া যায়, কসম আল্লাহর, তোমার সেজদার কোনো দাম নাই, তোমার টুপির দাম নাই, দাড়ির দাম নাই, লম্বা জামার দাম নাই, তোমার নামাজের দাম নাই, তেলাওয়াতের দাম নাই। যদি ইমানটা মজবুত হয়, আমল যদি কম হয়, আল্লাহ তোমাকে নাজাত দান করে দিবে। একজন ইহুদিদের কর্মী, ইহুদিদের ভেড়া গরু এগুলো দেখাশোনা করেন। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যখন তাদের ঘেরাও করলেন, ইহুদিদের কর্মী সে চিন্তা করলো, দেখি না রাহমাতুল্লিল আলামিন কে, তিনাকে একটা নজর দেখি। সে তার ভেড়া বকরিগুলা নিয়ে চড়াইতে আসছে আর নবীরেও দেখতে গেছে। নবীর চেহারা মোবারক দেখতে দেরি হয়েছে, আর কালেমা পড়ে ঈমান আনতে দেরি হয় নাই। এবার আল্লাহর নবী বলে, তোমার এই বকরিগুলো এগুলো আরেকজনের, এগুলো দিয়ে আসো। সবগুলো দিয়ে আসলো। এবার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমি হাজির, জানতে চাই এখন আমি কি করব, কি আমল করব। আল্লাহ নবী বলেন, এমন সময় তুমি দিন কবুল করেছো, ইসলাম কবুল করেছো, এখন নামাজের সময় না যে আমি তোমাকে নামাজের কথা বলবো, রোজার মাস না যে রোজা রাখার কথা বলবো। এখন জিহাদের ময়দানে যুদ্ধ চলতেছে, আমি বলবো এই মুহূর্তে তুমি আল্লাহর রাস্তায় লড়াই করতে পারো। বলে রাখাল আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে এক সময় দুনিয়া থেকে বিদায় হয়। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা লাশগুলো দেখতেছে, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু এই লাশটারে কেউ চিনে না, অপরিচিত। আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কইয়া রাসূলুল্লাহ, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু মুসলমানের দলে ভিড়িয়া লড়াই করেছে, এই লাশটাকে তো চিনলাম না। আল্লাহ নবী বলেন, তোরা চিনবি না, আমি চিনি আর আমার আল্লাহ তাকে চিনে। এই বান্দা জান্নাতি বলে একটু আগে দিন কবুল করলো আর শাহাদাত বরণ করলো, জান্নাতি হয়ে গেল। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, বান্দা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়লো না, সুযোগ পাইল না, পড়লো না, না সুযোগ পায় নাই, সুযোগ পাইলে এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিতেন না। তিনি একটা রোজা রাখার সুযোগ পান নাই, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই, তারপরেও তিনি কিসের বলে জান্নাতি? একটাই জবাব, ইমানের বলে। বলে ইমানওয়ালা বান্দার ইমান হলো সব থেকে বড় ফাউন্ডেশন। ইমান মজবুত বান্দা, তোমার আমল যদি কম হয় তোমার ঠিকানা জান্নাত। ইমানে ভেজাল, হাজারো আমল করবা, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই না। জোরে কোন ঠিক কিনা? কথা যা বলতেছি বাস্তব না অবাস্তব? আসতে বলবেন না, জবান খুলে বলেন, বাস্তব না অবাস্তব? এজন্য সাবধান, ইমানটাকে মজবুত করে নেন। টুপিওয়ালা দাড়িওয়ালা, কথাও চমৎকার, দেখতে শুনতে বুজুর্গ বুজুর্গ ভাব, বয়ান করতে গিয়া আল্লাহ নবীর বাবা মারে জাহান্নামী বানাইয়া মজা পায়। বয়ান করতে গিয়া আল্লাহ নবী নাকি ফেল ফেল করে তাকায় থাকবে হাসরের ময়দানে, মিজানে, ওই হাসরের ময়দানে পুলসিরাতের কিনারায় আমার নবী নাকি ফেল ফেল করে তাকায় থাকবেন যে নবীর নেকের পাল্লাটা ভারী হয় নাকি হালকা হয়। এত আসতে বলবেন না, নাউজুবিল্লাহ। টুপিওয়ালা তো, দাড়িওয়ালা তো, আপনারা একটু দিল থেকে আওয়াজ দিয়া বলবেন, যেই টুপিওয়ালা দাড়িওয়ালা বলবে আমার নবী হাসরের ময়দানে মিজানে যখন নাকি বদি ওজন দেওয়া হবে, নবীজি ফেল ফেল করে তাকায়া থাকবেন যে নবীর নেকের পাল্লা ভারী হয় না হালকা হয়। সাফাত তো দূরের কথা, নিজের চিন্তায় পেরেশান থাকবেন। এ কথা যে বান্দা বলবে, বলেন তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? রাগ করছেন আপনারা? রাগ হইলে কি হইছে বলা তো লাগবে। আফসুস। এ মুসলমান, ভালো করে শুনে নাও। আল্লাহ নবী বলেন, সহিহ মুসলিমের হাদিস, রাহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে কেউ কথা বলবে না।
আমি নবী সেদিন সবার আগে কথা বলবো, আউয়ালু মুশাফফাইন, আর আমার সুপারিশ আমার মাওলার দরবারে গৃহীত হয়ে যাবে, মাওলার দরবারে আমার সুপারিশ মঞ্জুর হয়ে যাবে, একটা জবানও বন্ধ হবে না। বলেন, নবীজির সুপারিশ পেয়ে আমরা ধন্য হতে চাই কি চাই না? কবুল করার মালিক আমার আল্লাহ। দিল থেকে আওয়াজ দিয়ে বলবেন, কবুল হলেই কপালটা খুলিয়া যাবে। একটু মহব্বতে বলবেন, আমরা নবীর সুপারিশ পেতে চাই কি চাই না? এই জমিনের নিয়মটা কি? যার দল বড়, যার জনপ্রিয়তা বেশি, তাকে আলাদা নজরে দেখা হয়। কথা কয় না? যার জনপ্রিয়তা বেশি তার সম্মান বেশি। আল্লাহ নবী বলেন, শোনো, হাসরের ময়দানে দুনিয়ার জনপ্রিয়তা তো জনপ্রিয় না, জনপ্রিয়তা না, দুনিয়ার জনপ্রিয়তায় অনেক ভেজাল আছে, অনেক ঝামেলা আছে। দুনিয়াতে দেখবেন দুই নাম্বার মানুষের লোকের অভাব নাই, ভেজাল লোকের অভাব নাই। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আমি নবী হব এমন, আমার দলের সংখ্যা হবে সব থেকে বড়। অতএব হাসরের ময়দানে যার অনুসারীর সংখ্যা সব থেকে বড় হবে, ওই বান্দা হবে মাওলার দরবারে দামি। জোরে কোন আল্লাহু আকবার। হাসরের ময়দানে এমন অবস্থা হবে, আল্লাহর সামনে কোন কোন নবী একা দাঁড়াবেন, কেউ নাই, কোন অনুসারী নাই। কোন নবীর সাথে থাকবে মাত্র 5 জন, কোন নবীর সাথে থাকবে মাত্র 10 জন, কোন নবীর সাথে 50 জন, কোন নবীর সাথে 100 জন, কোন নবীর সাথে 1000 জন। বলে আল্লাহ নবীর সাথে থাকবে অগণিত অগণিত ভক্ত, অগণিত পাগল, অগণিত আশেক আল্লাহ নবীর পেছনে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, আমরা আল্লাহ নবীর দলে থাকতে চাইনি। আসতে বললেন কেন? দিল থেকে বলবেন, আমরা আল্লাহ নবীর দলে থাকতে চাইনি। আল্লাহ নবীর দল হইল আওয়ামী লীগ, নবীর দল হইল বিএনপি, নবীর দল হইল জামাত। কথা কয় না? আল্লাহর নবীর একটা দল আছে, আপনারা জানেননি? নবীজির দল হলো যেটা আল্লাহর দল, হিজবুল্লাহ। নামের হিজবুল্লাহ না, আবার প্রাকৃত হিজবুল্লাহ। হিজবুন মানে দল, কার দল? আল্লাহর দল। আর হিজবুল্লাহ যদি হতে হয় হিজবুর রসুল হওয়া লাগবে, রসুলের দল হওয়া লাগবে। রসুলের দল যারা হবে তারা আল্লাহর দল, আর আল্লাহর দল যারা তারা আল্লাহর কর্মী, আল্লাহর কর্মী যারা তারা হাসরের ময়দানে দামি। আমরা কার কর্মী? কথা কয় না, আওয়াজে ভেজাল আছে মনে হয়। একটু আওয়াজ দিয়ে বলবেন, আমরা কার কর্মী? জোরে বলতে হবে, কার কর্মী? আল্লাহ বলেন, নি'মা আজরুল আমিলিন, আমার কর্মীগণের জন্য আমার জান্নাত, কর্মীদের জন্য আমার নিয়ামত আমি আল্লাহ রেডি করে রাখলাম, কর্মীদের জন্য জান্নাত। এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন, আনা আকসারুল আম্বিয়া তাবাই ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে আমি নবীর অনুসারীর সংখ্যা হবে সব থেকে বেশি, সব থেকে বড়।